পাঁচ মিনিট করার পর তার মাইকটা অফ করে দেওয়া আর প্রশাসনের থেকে বলা হয়েছে যে এই দামি দামের ভুল এটা করা হয়নি উনি যা বলছেন সেটা সত্য নয় আমি ধরুন আমরা কেউ তো মিটিংয়ের মধ্যে ছিলাম না আপনি আমি কেউই ছিলাম না মিটিংয়ের মধ্যে যা হয়েছে সেইটা নিয়ে দুরকম কথা বাইরে আসাটা এটা খুবই দুর্ভাগ্যজনক কিন্তু আমি শুধু এইটুকু বলছি যাই হোক নাকি নরেন্দ্র মোদীর নেতৃত্বে তার পৌরোহিত্যে সভা হবে নরেন্দ্র মোদীকে বার্তা দেওয়ার জন্যই মমতা ব্যানার্জি গেছেন কোন সন্দেহ নেই সেখানে ঘোষিত চন্দ্রবাবু নাইডু তাকে যদি কুড়ি মিনিট বলতে দেওয়া হয় অঘোষিত মমতা ব্যানার্জি উনি নরেন্দ্র মোদীর সঙ্গে আছেন ঘোষণা নেই অঘোষিত ওনাকে কুড়ি মিনিটের চেয়ে বেশি দেওয়া উচিত ছিল এক ঘন্টা বলতে দেওয়া উচিত ছিল ওনাকে বেশি বলতে না দেওয়াটা আমি খুব তীব্র নিন্দা করছি যদিও পশ্চিমবাংলায় কোনো প্রশাসনিক সভায় মমতা ব্যানার্জি কোনো কখনো কখনও বিরোধীদের ডাকেননি কখনও ডাকেন তা সত্ত্বেও উনি বিরোধীদের গুরুত্ব না দিলেও দিল্লিতে ওনার গুরুত্ব বিশেষ থাকা উচিত কারণ এটা ওনার একান্ত নিজস্ব ব্যক্তিগত হক যেটা উনি করবেন না সেটা উনি আশা করবেন যেটা বলা হয়েছে মুখ্যমন্ত্রী নাকি সেকেন্ড হাফে বলার কথা ওরা কি তারা আছে বলে ওনাকে ফার্স্ট হাফে বলতে দেওয়া হয়েছে এবং দিক বলতে দেওয়া এটা কে বলছে এটা দিল্লি বলছে মুখ্যমন্ত্রী বলছেন তাকে বলতে দেওয়া হয়নি আমি বলছি এগুলো কোনো ইস্যুই না আজকের মিটিংয়ে কি হবে নো ম্যাটার নো ইস্যু অ্যাট অল গতকাল যাবার আগে দিল্লিতে মুখ্যমন্ত্রী বলেছিল আজকে কি হবে কী বলেছিলেন আমি অল্পক্ষণের জন্য যাব উনি অল্পক্ষণের জন্য গেছেন আমি বলবো উনি বলেছেন তারপরে আমার কথা যদি ভয়েস রেকর্ড করতে না দেওয়া হয় আমি জানি না ভয়েস রেকর্ডের মানে কি তাহলেই বয়কট করে চলে আসেন উনি বয়কটও করেছেন ফলে মুখ্যমন্ত্রী যে চিত্রনাট্যে সাজিয়েছিলেন সেই চিত্রনাট্যতেই লিপ দিয়েছেন

ব্যানার্জি পরিবারে যদি পঁয়ত্রিশটা প্লট থাকে তাহলে ব্যানার্জি পরিবারের পাদুকা নিয়ে যে কাউন্সিলর আঠেরো কাটা যদি সে করতে না পারলো তাহলে আর তৃণমূলের নেতা কী হলো এটাই তৃণমূল দখলদারি লুট বেআইনি কাজ এই কারণেই তৃণমূল দাদা মেয়র প্রিয় থাকেন তিনি আজকে সরকারি কর্মচারী প্রশ্ন কার্যতে এড়িয়ে গেলেন এবং তিনি অসুস্থ পড়লেন তার কারণ ফোন করে বলা হলো যে দিদিকে বলুন যে বিয়ে যাতে দ্রুত দেওয়া হয় এবং এই ফোন কল কার্যটা এড়িয়ে গেলেন মেয়র টপ টু মেয়র একটা চলছে আর তাতে মাঝে মধ্যেই এমন প্রশ্ন আসে যে মেয়র ওটা বেশি চালাবেন বলে মনে হয় না ওটা টক অফ মেয়র চালু করতে পারেন যে আমি একা বলব তা আজকেও একজন কর্মচারী কেউ বলেছে দিদিকে বলুন যেন আমাদের ডিএটিএ দেওয়া হয় আরেকজন বলবেন বলে ঠিক করেছিলেন উনি বলার সুযোগ পাননি যে দিদিকে বলুন আমাদের ডিএর টাকা মেরে ষষ্ঠী নষ্টি করা হচ্ছে কেন উত্তরবঙ্গ উত্তর পূর্ব ভারতের অংশ হবে না উত্তর পূর্ব ভারতে যে রাজ্যগুলো আছে তাদের নিয়ে উত্তর পূর্ব ভারত ডেভেলপমেন্ট তাতে হঠাৎ করে একটা পশ্চিমবঙ্গের একটা অংশ ওখানে যাবে কি করে ব্রেক ঠিক এটা হয় না জেনে বুঝেই মন্ত্রী বলেছেন কিনা আমি জানি না কিন্তু তোর বাংলা সেখানকার উন্নয়নের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই কেন নেই এর আগে পশ্চিমবাংলায় বামশন একাধিকবার দিল্লির কাছে রিপ্রেজেন্টেশন দিয়েছে সোমনাথ চ্যাটার্জি তার নেতৃত্বে সাংসদরা একাধিকবার রিপ্রেজেন্টেশন দিয়েছে কখনো বিজেপির সরকার কখনো কংগ্রেসের সরকার দিলে যে সরকারই হোক তার সঙ্গে মমতা ব্যানার্জিও ছিলেন তখন বারবার বলা হয়েছিল যে শুধু উত্তর পূর্ব ভারত না উত্তর পূর্ব ভারত কাশ্মীর হিমাচল এদের যে স্পেশাল কতগুলো সুযোগ দেওয়া হয় আমাদের উত্তর বাংলার একটা অংশ হিলি ডুয়ার্স তারাই অ্যাটসেট্রা চা বাগান এখানেও সেই সুযোগগুলো দেওয়া হোক কিন্তু সে তো দিল্লি সরকার দেয়নি উনি পারলে দিল্লি সরকারকে বলুন স্পেশাল প্রভিশন যেমন ট্যাক্সেশনের অন্য রাজ্যে আছে কোথাও কোথাও সেটা আমাদের রাজ্যে চালু করা হোক যায় সেটা না করে বাংলাকে ভাগের যদি কোনো চক্রান্ত কেউ করে থাকে বাংলার জল বাংলার মাটি বাংলার মানুষ তাকে ভাগ করার যদি চেষ্টা কেউ করে থাকেন তাকে ভুগতে হবে এই চেষ্টা করেছিলেন মমতা ব্যানার্জি দক্ষিণে মমতা উত্তরে কামতা এই চেষ্টাই করেছেন বিজেপির নেতারা আমি বাল্কানাইজেশনের মনোভাব দেখছি টুকরো টুকরো করে দাও দখলদারি করার জন্য সে জিনিস কখনো মেনে নেওয়া যাবে না বাংলাকে ভাগ করতে আমরা দেব না এই চেষ্টা লর্ড গার্জন থেকে শুরু করে অনেকে করেছেন অনেকে আঁককে গেছেন ওগুলো পরেও বাংলা ভাগ হয়েছে ব্রোফার সন্ধ্যা সল্টলেকে সাতষট্টি বছর বয়সে এক বৃদ্ধ তাকে পিটিয়ে তুলে অভিযোগ পুলিশি তদন্ত চলছে কিন্তু কোনো সুরা হচ্ছে না পরিবার অভিযোগ করছে পুলিশ নিষ্ক্রিয় ষট্টি বছর বয়সে একজন বৃদ্ধ তাকে মারা হয়েছে বলে অভিযোগ ফল যদিও ওখানকার প্রশাসন সেটাকে অস্বীকার করেছে বলেছে না এটা পুটিয়ে বাড়া নয় উপযুক্ত তদন্ত হওয়া উচিত এবং আক্রান্ত মানুষ যথাযথ বিচার যখন পান তার ব্যবস্থা করা যায় আজকের একটু বলে দিন আর সন্ধেবেলা আর সন্ধেবেলা অত্যন্ত ক্রমটার ব্যবসায়ী করা উচিত সেখানে গতকাল রাত্রে হয়েছে এবং দেখা যাচ্ছে যেখান থেকে তৃণমূল কংগ্রেসের প্রধান কার্যালয়ের যে দূরত্ব সেটা এক কিলোমিটারও নয় কলকাতার প্রধান গতকাল সন্ধেবেলাতে আবার একটা রুম অর্ষণ কলকাতার সঙ্গে একেবারে সবাই বুঝবেন সেই কারণে তৃণমূল কংগ্রেসের যে কেন্দ্রীয় কার্যালয় তার লাগোয়া সেখানে একজন মানুষকে তাকে খুন করা কুপিয়ে খুন করা হয়েছে মানুষের জীবনে কোনো মূল্য বাংলায় নেই আউট নয় অন্য নানাভাবে খুন আক্রমণ পশ্চিম বাংলায় জুড়ে চলছে গ্রামে তো বটে প্রপার কলকাতা শহর ভয়াবহ এ রাজ্যে আইনের কোনো শাসন নেই শাসকের আইন চলছে দশ বছর হয়ে গেল ভূমিহীনদের হাতে পাট্টা তুলে দেশের মুখ্যমন্ত্রী বাঁকুড়া মেলিয়া দল কিন্তু তারা এখনো জমি পাচ্ছে না দশ বছর আগে পাট্টা দিয়ে বসে আছেন কিন্তু জমি পাচ্ছেন না খাবার পর পশ্চিমবাংলাতে জমির ক্ষেত্রে যে দুর্নীতি হচ্ছে এটা কিন্তু ভয়াবহ মুখ্যমন্ত্রী সম্প্রতি বলার পর নাকি অনেক অফিসার টফিসার ট্রান্সফার হচ্ছে কিন্তু আমি তখনও বলেছিলাম আবার বলছি বারে বারে মানুষ রিপ্রেজেন্টেশন দিয়েছে বিধায়ক সাংসদদের বলেছে সরকারি আধিকারিকরা তাদের সংগঠন তারা মুখ্যমন্ত্রীকে বলেছে দপ্তরের সচিবকে বলেছে কিন্তু দপ্তরের উপর থেকে তলা পর্যন্ত সাজানো আছে দুর্নীতি আপনার জমি তার দলিল কখন বদলে যাচ্ছে কিসের কীতে বদলে যাচ্ছে বুঝতে পারছে না কেউ ভয়াবহ আপনার নিজের জমি আপনার নিজের সম্পত্তি আপনার থাকবে কিনা এই মুখ্যমন্ত্রী কাউকে পাট্টা দিয়েছেন সেই পাট্টার জমি সেও বেহাত হয়ে যাচ্ছে ভূত ভূত গোটা পশ্চিমবাংলার প্রশাসনের অভ্যন্তরে ভূত বলে কিছু আছে কিনা জানি না কিন্তু যেটা বলা হয় ওরকম কিছু ভূতের কারবার চলছে ভূমি দপ্তরের মধ্যে তো বটে আজকে মিছিলটা নিয়েছিল আজকে আমরা মিছিল আমাদের কর্মীরা জড়ো হয়েছে দেখছেন সবাই এসছেন গড়িয়া থেকে যাদবপুর বাংলাকে ভাগ করতে গিয়ে সাক্ষাৎ বাংলা ভাগের চক্রান্ত কালটা দূর আমার মাটি আমার জল ভাগ হতে দেব না এই বার্তা যদি স্পষ্টত লোকের কাছে পৌঁছে দেওয়া দিতে হয় তাহলে রাস্তায় নামার কোনো বিকল্প নেই এটা অন্য কেউ করতে পারবে না আমরা চাই সবাই করুন কে তৃণমূল বোঝার দরকার নেই কিন্তু বিজেপি একেবারে যেন উঠে পড়ে লেগেছে টুকরো টুকরো করে দাও এটা ওদের বড় ভাব আবার একই রকম ভাবে ওই অনন্ত মহারাজ যেমন বিজেপির ঘনিষ্ঠ তেমন তৃণমূলের ঘনিষ্ঠ ওই উত্তরবঙ্গ স্লোগান কি ছিল দক্ষিণা মমতা উত্তরে কামতা কেন এই সব স্লোগান দিয়েছিল ফলে বাংলা ভাগেল বিচ্ছিন্নতার নানাবিধ গত কয়েক বছর ধরে যেভাবে চলছে কোথায় বিজেপি কোথায় তৃণমূল আমাদের সবাইকে একজোট হয়ে ঠেকাতে হবে বাংলাকে আর বিপদে